আজকে আমি যে শিল্পীকে তুলে ধরছি তার দেখতে পাচ্ছেন পা নেই এবং কোমরটারও অর্ধেকটা আছে। টয়লেটে কত অসুবিধা হয়, তার জীবন অতিবাহিত করতে কত অসুবিধা হয়। এবং এই শিল্পী আপনার ইংলিশ অনার্স আছে, ঝড়ঝড় করে ইংলিশ বলছে, বিশাল ট্যালেন্ট আছে। এবং ইনার যে বোনের বিয়ে, এই যে প্রোগ্রাম করে এনার বোনের বিয়ে দিলে এবং ঘর বানালে, তার দুঃখ যে জীবন, সেটা আপনারা শুনতে থাকুন।
Sankranti बहुत ही हिट प्रोग्राम, ठीक है ना, वेरी वेरी हिट प्रोग्राम। और I am very happy full team, मतलब फुल टीम के साथ आए।
আচ্ছা ঠিক আছে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি একটি এমন শিল্পীকে তুলে ধরতে চলেছি যে শিল্পীকে দেখলে হয়তো আপনারা মাথা ঘুরপাক খেয়ে যাবে। কেননা ওনাকে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু পায়ের উপর ভর করে দাঁড়িয়ে আছে, কিন্তু ইনাকে দেখতে পাচ্ছেন শুধুমাত্র ইনার কোমরটা থেকে কিন্তু পায়ের মিশিয়ে আছে, অবান্তর মানে দৃশ্য। তো সেই শিল্পীর কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরবো। উনি কিন্তু সাধারণ ব্যক্তি নয়, একটা শিল্পী। তো সে সরাসরি ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তার আগে বলে থাকি, যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনার একটু সর্বপ্রথম আপনার পরিচিতিটা বলুন।
আমার নাম হলো ছোটু মাহাতো আর আমি ধানবাদ ঝাড়খণ্ড থেকে বিলং করছি, বুঝলি।
আচ্ছা,
আর পরিচয় কি, মানে আমি কিষান ঘর থেকে বিলং করি।
হ্যাঁ
আর মানে আমি ছোটো মোটো এমনি ছেলাকে টিউশন পড়াইতেছিলি, আর পড়াইতে পড়াইতে একদিন বাদলদার সঙ্গে দেখা হলো, বলছে তুমি কি করো?
হ্যাঁ,
আমি বলি বাস ইনস্টিটিউট চালাই, এখন ছেলা ছেলাকে পড়াই নিয়ে আমার মনে হয় কোনো রকম জীবনযাপন হয়।
আচ্ছা,
তো বললো কি তো তোমাকে আমি আপন টিমে রাখতে চাই। তো আমি বলি ঠিক আছে, খুব ভালো।
হ্যাঁ,
বললো তোমার কিছু রোজগার এসে যাবে, তো তুমি আগের দিকে একদম মানে তোমার কিছু জীবনযাপন ভালো হবে। তো আমি বললাম হ্যাঁ, একদম। তো বাস এমনি দেখা দেখি হলো। ওইখানে আমি গেছিলি এম আর এফ শপে গেছি চাউল উঠাইতে, ওইখানে বাদলদার ঘর ছিল, ওইখানে আমি আসলি।
আচ্ছা আচ্ছা
আর বাদলদার কাছে আজ আমি কাজ করছি অনেক দিন থেকে, দু সাল হয়ে গেল মোটামুটি। আজ আমি আজ বাদলদার কারণে আজ আমি বহুত কিছু এখান থেকে করতে পারছি।
আচ্ছা
অনেক আমাকে মনে রোজগার দিয়েছে, বোনের বিয়া পার করলাম, তারপরে ঘরও বানাইলো, তারপরে আমার বহুত কিছু স্থিতি মানে আমার বাবা মা আছে, বাবা মা কিষান ফ্যামিলিতে বিলং করে।
আচ্ছা। আমার বাবা মা আছে কিনা? আচ্ছা, বাবা মা কি করে? আচ্ছা, কিষান ফ্যামিলিতে। আর এই যে আপনি তাহলে মানে আপনার ভাই দাদা এরকম কিছু আছে কি?
হ্যাঁ, দু ভাই দু বোন আমি আমরা আছি। চার, একটা বোনের বিয়া দিল আর একটা বোন আছে,
আচ্ছা, বোনগুলোর বিয়ে হয়ে গেছে। আচ্ছা, আর যে ভাইটা আছে বা দাদা উনি কি করে?
ও ও মজদুরি করে, কাজ করে, এধারে ওধারে।
আচ্ছা, তো এখন এই যে আপনি এই যে প্রোগ্রাম করছেন, প্রোগ্রাম করা মোটামুটি কত সাল হয়েছে?
চার দু সাল হয়ে গেল।
দু সাল। আচ্ছা, তো আপনি ইয়ার আগে ইয়ার আগে মানে কত ক্লাস পর্যন্ত পড়াতেন স্টুডেন্ট?
ওয়ান থেকে টেন তক।
ওয়ান থেকে টেন।
আর আমি আমি মানে ম্যাথ আর ইংলিশ দাদা।
কোন সাবজেক্ট? ম্যাথ আর ইংলিশ। আচ্ছা, খুব ভালো। তো আপনি এই পড়াশোনা কত দূর করেছেন?
হ্যাঁ, আমার আমার বিএ কমপ্লিট হয়েছে।
পড়াশোনা কত দূর? বিএ কমপ্লিট, মানে কোনো অনার্স না pass course?
English honours থেকে পাস করেছি।
English honours. অসাধারণ ট্যালেন্ট আছে ইনার, অসাধারণ ট্যালেন্ট, কারণ ইনি ইংলিশে অনার্স, হয়তো ইংলিশ কথা বলতে আমাদের ঠোঁটটা কি বলবো কাঁপো কাঁপো ভাব হয়, কিন্তু ইংলিশে বলে দেয় আর কি। তো এই যে প্রোগ্রাম আজকে আসেছেন সেটা একটু ইংলিশে একটু বলুন।
I am very happy and मतलब this जो धनबाद फ्रॉम है ना, आज बादल दा विथ मतलब विथ प्रोग्राम बहुत ही बिगेस्ट प्रोग्राम देखा जाए दिस, मतलब कि आज जो प्रोग्राम है, प्रोग्राम is Makar Sankranti, बहुत ही हिट प्रोग्राम, ठीक है ना, वेरी वेरी हिट प्रोग्राम। और I am very happy, full team मतलब फुल टीम के साथ आए।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। অসাধারণ একবার ইংলিশ উচ্চারণ হলো মানে শেষ হচ্ছে না, এরকম ঝড়ঝড় করে ঝড়ের গতিতে বলছে ইংলিশ আর কি। মানে পড়াশোনাতে করেছিলেন, ইয়ার ফলে কোনো সরকার কিছু সাহায্য সাহায্য কিছু করেছেন কি নাই আপনার এই যে হ্যান্ডিক্যাপ?
যে হ্যান্ডিক্যাপ পেনশন আছে, মাসে এক হাজার টাকা করে আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
ছোটু মাহাতো।
কি?
ছোটু মাহাতো, ছোটু মাহাতো।
আচ্ছা, ছোট মাহাতো। আচ্ছা, মাহাতো পরিবারের মানে আমাদের খুব ভালো কুর্মী ছেলে বটে আর কি।
জি জি।
আচ্ছা, তো আপনি চলাফেরা কিভাবে করেন?
হ্যাঁ, চলাবে এই মানে আমার আমি তো বহুত গরিব ফ্যামিলিতে বিলং করে, হাতের ভরে চলে জন্ম হয়েছে।
চলাফেরা কিভাবে করেন? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হেভি হয়ে গেছে জন্ম থেকে, আজ মানে বয়স হয়ে গেল পঁচিশ বছর, তো হেভি হয়ে গেছে।
আচ্ছা,
সবাই সওয়াল করে কি তুমি জীবনটা কি করে এমনি রেখেছে, বহুত জন জীবন আজ তো এত দূর মানে কষ্ট হয়ে মানে বাঁচা উম্মিদ কম ছিল, মানে সবাই বলতেছিল, লেকিন আমি বললি আমার হেভি হয়ে গেছে।
হ্যাঁ, হুম,
আর দেখো ভগবান দিয়ে যা দিয়েছে ওয়ারে হাতে সে প্রভুর লীলা।
সে তো
আমি আমি এখানে হার না মানলাম, আমি যে আমার পা নাই সেটা আমি কমজোরি নেই মানলাম, আমি বলি এটা আমি হেঁটে পারবো না, আমি বিকলাং আছি তো পা থেকে বিকলাং আছি, দিমাগ বিকলাং নেই না।
হ্যাঁ।
আমি এই তো মজবুত বানালি আর বহুত আগে বাড়বার কোশিশ করলি কি আগে আমি বাড়বো। আর বাড়বার সঙ্গে সঙ্গে আমার ঘরে যেমন মা বাবা বহুত গরিব ফ্যামিলি বিলং করছে, ওকে আমি আগে দিয়ে কিছু আপন দরকার নিয়ে কিছু করবার চাই কি হ্যাঁ আমিও কিছু করতে পারি।
সত্যিকারে বাদল পাল এমন এমন শিল্পীকে জোগাড় করে অসাধারণ। ইয়ার আগে আরেকটা অন্য শিল্পী ছিল, ওনারও পা গুলো কিন্তু অন্য দিক ছিল, ব্যান্ড ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধনঞ্জয়, ধনঞ্জয় চন্দু ভাই।
হ্যাঁ হ্যাঁ। তো আপনার কোনো ইউটিউব ফিউটিউব চ্যানেল আছে নাকি?
নাই, আমার নাই।
চ্যানেল নাই? কোনো চ্যানেল খুলবার প্রোগ্রাম আছে না এখন শুধু প্রোগ্রামই করবেন?
হ্যাঁ, না না, খুলবার প্রোগ্রাম আছে।
আচ্ছা, সত্যি যদি আপনার চ্যানেল খুলে সর্বপ্রথম আমি কিন্তু অ্যাডভার্টাইজটা দিব, দাদা কোন চ্যানেল খুলছে সেটা কিন্তু আগে দেখতে পাবেন। তো আপনার এই কোমরটা থেকে উপর দিকটা আছে নাকি পা?
হ্যাঁ, জনম জনম থেকে, হ্যাঁ, কমা কমাতে থেকে উপর দিকে আছে, জনম থেকে।
আচ্ছা, মানে পা না একবারে সম্পূর্ণ।
পা নাই, পা নাই, বাকি ওই ক্লিয়ার, বাথরুম পেশাব সব ক্লিয়ার আছে।
আচ্ছা, বাথরুম তো ঠিক আছে।
হ্যাঁ, তো বাথরুম,
আচ্ছা, তো বাথরুম আপনি মানে বাড়িতে বানা আছে?
হ্যাঁ না অসুবিধা নেই, আদত হয়ে গেছে, খোলা তো যায় মানে আদত হয়ে গেছে সব কিছু।
আচ্ছা, নিজে সব করেন না?
আমি কারো নির্ভর নাই, আমি ঘরে ঘরে আমি বহুত কিছু করি, আপনি খানা বানাই নিয়ে খাইলি, যে মা বাবা নাই থাকে ঘরে, তো আমি খানা টানা বানাইতে পারি, আবার খাবার বানাই নিয়ে খাইলি, টান টান করা করি, কাপড়া ফিটা ফিটি সব কিছু নিজে সব কিছু।
আচ্ছা, চান নিজে,
আমি আমি বাঁধে সাঁতুরি, বাঁধে সাঁতুরি নি আমি আরামে।
মানে সাঁতার কাটতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, আর কুয়া থেকে জল উঠাইলি, চাপা করে হিরাইলি, আমি বান্ধালো চড়ে যাবে এখন উপর।
হ্যাঁ,
হ্যাঁ, এখন সব হেভি দিয়েছে। আমার তিন পেয়া স্কুটি আছে, আমি নিয়েছি টিউশন পড়ায় ছেলে, তিন তিন পেয়া স্কুটি, তিন পেয়া বিকলাঙ্গ গাড়ি গেলি।
স্কুটি স্কুটি চালান? হ্যাঁ
সরকারের কাছে গিয়েছিলি, সরকারে দিল না, बोललो तुम्हारे की করে मिलবে हंड्रेड परसेंट है विकलांग।
হ্যাঁ
तो हम बोले किनको मिलना चाहिए, हंड्रेड परसेंट को तो मिलना चाहिए, मेरा तो कोई सहारा नहीं, हम बेसहारा है।
হ্যাঁ হ্যাঁ
तो फिर विकलांग मतलब सरकार नहीं सुने। हम बहुत बार गए, हम लोग उस टाइम सांसद पी एन सिंह थे, तो उस टाइम सुने नहीं, तो हम बाकी और नहीं गए, दो तीन बार गए, बहुत बार गए, तो सुना ही नहीं।
হ্যাঁ
फिर मैं रिटर्न आ गया और मैं अपने से गाड़ी लिया और आज वही वही गाड़ी से इंटर कंप्लीट किया, बी ए कंप्लीट, और आज देखा जाए तो हम ट्यूशन पढ़ा रहे हैं अच्छा खासा, और बस जो भी अपना रोजगार कर रहे हैं।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, টিউশনের জার্নিটা কতটা হয়, ডিস্টেন্স আপনার বাড়ি থেকে?
वो ज़्यादा नहीं, पाँच किलोमीटर।
পাঁচ কিলোমিটার। স্কুটি যাওয়া আসা করেন?
हाँ तो
বাহ, অসাধারণ। এলাকে বলে ট্যালেন্ট, মানে মনের বলটা থাকা চাই। মনের বল থাকলে আপনি সবকিছু কিন্তু সাকসেস হতে পারেন। কারণ একটা এতটা হ্যান্ডিক্যাপ, এটা আপনার কত পার্সেন্ট হ্যান্ডিক্যাপ আছে?
Hundred percent.
Hundred percent handicap নিয়ে ইনি প্রোগ্রাম করে ঘুরে বলছে, সেটা যাতা লোকের সাথে নয়, বাদল পাল, যেটা হচ্ছে বাংলা বিহার উড়িষ্যা তোলপাড় সৃষ্টিকারী যিনি শিল্পী, সেই শিল্পীর সাথে প্রোগ্রাম করছেন। তো আপনি কি কি মানে অভিনয় করবেন কি?
আমি অভিনয় করবার একটা গানে পারফরমেন্স দেখায়, ये ये दुनिया ये महफिल मेरे काम के नहीं, এই গানটা সাত মিনিটের গানটা আছে, মোহাম্মদ রফি গাইছে, ওই গানটা আমি পারফরমেন্স দেখাই।
একটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বহুত জন এখন দেখবে তো বাস একটি গান, একটি গান, একটা গান।
ওই একটা গানে সত্যিকারে।
আর এই তো বাংলা গানও আছে, যে মানে বাঙালি গান আমার সর্ব অঙ্গে লিখে দিল মা কালী কালী নাম, দুটো গানে করি।
আচ্ছা আচ্ছা, সত্যিকার অসংখ্য ধন্যবাদ। মঞ্চে উঠতে পারেন একা?
আমি মঞ্চে উঠতে পারি, লেকিন কিছু পাবলিককে দেখাবার জন্য আমাকে উঠাই নিয়ে ওখানে মঞ্চে রাখা যায়, বুঝতে পারলি?
আচ্ছা আচ্ছা, যে ইনি চল মানে একটু চলাফেরা একটু করতে পারে নাই এই জন্য। আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে?
না হয় নাই,
করবেন না?
দেখো আর উপরওয়ালা লীলা, যদি কিসমত আছে তো হবে, আর নাই তো কোনো ব্যাপার নেই।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। আর ইনার বাড়ি যারা যাবেন, হয়তো অনেকে ব্যক্তি আছে কিছু সাহায্য করার জন্য, তো আমি সেই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ইনার সাথে সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারবেন। বাড়িটা আরেকবার বলে দেন ঠিকানাটা।
আমার বাড়ি হলো ধানবাদ, ঝাড়খণ্ড ধানবাদ, বলিয়াপুর থানা থেকে। আমার পোস্ট কর্মাটার,
এই শিল্পীর আপনারা সমস্ত তথ্য আপনারা পেয়ে থাকলেন। তো এরপরে ইনার প্রোগ্রামটা দেখুন, অবান্তর প্রোগ্রাম।
ডেকে নিচ্ছি মঞ্চে একজন এমন শিল্পী, সুদূর ধানবাদ ঝাড়খণ্ডের মাটি থেকে আগত। শিল্পীর অর্ধেকটা শরীর আছে আর অর্ধেকটা নেই। দেখুন, যে শিল্পী চলতে পারে না, হাঁটতে পারে না, ইচ্ছা করলে কোনো জায়গাতে ভিক্ষা করে জীবন কাটাতে পারতো, কিন্তু ভিক্ষাও করে না। শুধুমাত্র আপনাদের মতো মহান মানুষকে দুটো আনন্দ দিয়ে আর জীবিকা নির্বাহ করে। তবে একটা অনুরোধ, মঞ্চে কেউ কোনো টাকা পয়সা নিয়ে আসবেন না, এটা আমার অনুরোধ, কমিটির তরফ থেকে অনুরোধ। দয়া করে পারফরমেন্স দেখুন, ভালো লাগলে শুধু টাকা দেওয়ার দরকার নেই, শুধু হাততালি দিবেন, সেটাই আমাদের কাছে বড় প্রাপ্য। আসুন, ডেকে নিচ্ছি মঞ্চে মিস্টার ভাবতে হবে একজন মাহাতো ঘরের ছেলে, মিস্টার ছোট্টু মাহাতো। আর গানের তিনি কোরিওগ্রাফি করে দেখাবেন, তবে দয়া করে কেউ উঠে যাবেন না, কারণ ছেলেটার অর্ধেকটা শরীর আছে, বেশিক্ষণ থাকতেও পারবে না। যদি ভালো লাগে হাততালি দিবেন, ভালো না লাগলে দিবেন না, কারণ একটাই আছে কথা, চাকরি করবে তো সরকারি, আর বিজনেস করলে তরকারি, আর ছাতা কিনলে হরিদাস পাল, আর আইটেম যদি দেখবে তো বাদল পাল। আসছে মঞ্চে মিস্টার ছোট্টু মাহাতো। দয়া করে গোলমাল না দাদা, প্লিজ দয়া করে গোলমাল না, এনজয় করলেন সবসময় ভালো না, ঠিক আছে? একটু অপেক্ষা করুন, পারফরমেন্স দেখুন, তার আসতে স্টার্ট করুন এখন। ও মা মাসিদেরকে বলছি, আমরা দেখাবো ছেলেটাকে এখানে নিয়ে আসবো, আপনারা দেখতে পাবেন, দয়া করে বসুন, এভাবে হয় না মা। দিদিরা একটু বসে যান, আমি ছেলেটাকে এখানে নিয়ে এসে আপনাদেরকে দেখাবো, দেখবেন সত্যি কোনো জাদু নয়, কোনো ম্যাজিক নয়, ভগবানের সৃষ্টি। বসে যাও প্লিজ, হাত জোড় করে বলছি, যারা এসেছেন বসে যান, সামনে জায়গা আছে, দেখি সামনের দিকে চলে আসুন। রেডি?
কথা বলে পড়ে এই জীবনটা যাই গো ছাড়ে। চলো তালে তালে।
এভাবে দেখাতে পারবো না প্লিজ, কারণ বেশিক্ষণ থাকতে পারবে না। এ একটা মানুষ, কষ্ট অনেক হয়। একটু দয়া করে হাত জোড় করে বলবো দিদিদেরকে, বাড়ি তো যাবেনি, একটা বিচিত্র জিনিস দেখুন কত সুন্দর করে অভিনয় করে দেখাচ্ছে, তারপর আপনাদের কষ্টটা দেখাবো। দয়া করে বসে যান। দিদিদেরকে হাত জোড় করে বলছি একটু বসুন, ছেলেটাকে এখানে নিয়ে এসে দেখাবো আমি, বসুন। যারা দেখতে পাচ্ছেন না আমি দেখাবো, দয়া করে নিজের জায়গা নিয়ে বসে যান প্লিজ। হাত জোড় করে বলছি, না বসলে আমরা শুরু করতে পারছি না। একটু বসুন। দেখুন দাদারা কত সুন্দর দাঁড়িয়ে বসে আছেন। পিছনে মায়েদেরকে বলবো একটু বসে যান, হাত জোড় করে বলছি, ও দিদি একটু বসুন বসুন বসুন।
তোমার দেখা আবার কবে আসবে বলো, কবে হবে দেখা, আবার কবে আসবে বলো, কবে হবে দেখা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শিল্পীকে বাড়িতে যখন চলাফেরা করতে হয়, মা বাবা যখন ডাকে, তখন শিল্পী কত কষ্ট করে তার দিনচর্যা হয়। একটু দেখে যান কেমন করে কত কষ্ট করে চলাফেরা করছে, একটু চলে দেখাও। ভালো লাগলে একটু হাততালি চাইবো। এরকম করে তার সারা জীবন এরকম ভাবেই চলতে হয়। আসুন, আর বেশি সময় নিচ্ছি না, আমি ডেকে নিচ্ছি একটা জোরদার হাততালি সবাই মিলে। আর একটু বসে যান। এবার একজন।